নাচ শিখতে গিয়ে পড়ে গেলেন শাহরুখ কন্যা, আর তাতেই রীতিমতো কান্নাকাটি করে একাকার। বলিউডে অভিষেকের আগেই এমন বিপত্তি, সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
मेरा सोना, मेरा बेबी बेबी बेबी, थोड़ा सन की थोड़ा।
শাহরুখ খানের কন্যা তিনি বলিউডের দরজায় পা বাড়িয়ে রেখেছেন। তবে সেই অভিষেকের আগেই নিজের বিপদ বাড়ালেন সুহানা খান। আর বেশি দিনের অপেক্ষা নয়, খুব শীঘ্রই বলিউডে পা রাখতে চলেছেন বলিউড বাদশার কন্যা। জোয়া আখতারের the Archies সিরিজের মাধ্যমে বলিউডে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন শাহরুখ খানের মেয়ে সুহানা খান। তবে তার আগেই ঘটল বড়সড় বিপত্তি। নাচতে গিয়েই উল্টে পড়ে গেলেন তিনি। পায়ে চোট পেয়ে প্রায় কান্নাকাটি জুড়লেন শাহরুখ কন্যা।
मेरा सोना, मेरा बेबी बेबी बेबी, थोड़ा सन की थोड़ा क्रेजी।
সুপারস্টার বাবার মেয়ে হিসাবে নয়, নিজের দক্ষতায় বলিউডে প্রতিষ্ঠা পেতে চান সুহানা। তার জন্য কম পরিশ্রমও করছেন না তিনি। শরীর চর্চা থেকে শুরু করে অভিনয়ের প্রশিক্ষণ নেয়া কোনো কিছুতেই খামতি রাখছেন না শাহরুখ কন্যা। এমনকি ব্যালে প্রশিক্ষণ নেওয়াও শুরু করেছেন তিনি। ব্যালে অনেকটা পশ্চিমী দুনিয়ার শাস্ত্রীয় নাচের মতো। সেই নাচের প্রশিক্ষণ যে বেশ কঠিন তা বোঝা গিয়েছে একাধিক হলিউড ছবি দেখেই। কিন্তু নাছর বান্দা সুহানা, ওই নাচ শিখে ছাড়বেন তিনি। যেমন বলা তেমন কাজ। ব্যালে শেখা শুরু করলেন শাহরুখ কন্যা। ওই নাচ করতে গিয়ে যত বিপত্তি, নাচের স্টুডিওতেই উল্টে পড়লেন সুহানা। চোটও পেলেন পায়ে। স্টুডিওর মেঝেতে বসেই কান্নাকাটি জুড়লেন শাহরুখ কন্যা। ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের পায়ের ছবি পোস্ট করেন তিনি, সঙ্গে কান্নাকাটির ইমোজি। নাচ করতে গিয়ে পড়ে গিয়ে যে বেশ আঘাত পেয়েছেন তিনি, তা স্পষ্ট সেই ছবি থেকে।
सोना, मेरा बेबी बेबी बेबी, थोड़ा सन की।
বলিউডে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করার আগেই নিজের ঝুলিতে এক বিশ্বখ্যাত প্রসাধনী সংস্থার চুক্তি ভরেছেন সুহানা খান। সেই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তাকে দেখা গিয়েছে বিজ্ঞাপনেও। এবার স্রেফ the Archies মুক্তির অপেক্ষা। শাহরুখ কন্যাকে পর্দায় দেখতে মুখিয়ে রয়েছেন অনুরাগীরাও। সেই বিজ্ঞাপনের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। শাহরুখ খানও নিজের টুইটারে মেয়ের ভিডিও শেয়ার করেছেন, যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল।
This is my story, so no, you can't ignore me.
নেটিজেনদের একজন বলেছেন, সত্যি সোনার চামচ নিয়ে জন্মেছে সুহানা খান। সেখানে আরও ভালো মডেল ও ভালো চেহারার মেয়ে রয়েছে, কিন্তু সবসময় সুপারস্টারের ছেলে মেয়েদের সুযোগ দেয়া হয়। তবে নেটিজেনদের সে সকল কথা উপেক্ষা করে নিজেকে প্রমাণের চেষ্টা অব্যাহত রেখেছেন শাহরুখ কন্যা। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
बेबी थोड़ा सन की थोड़ा क्रेजी क्रेजी क्रेजी।